মুম্বাইয়ের নির্ধারিত বিসর্জন স্থানে 1.75 লক্ষেরও বেশি গৃহস্থালী গণেশ মূর্তি এবং প্রায় 650টি সম্প্রদায়ের মূর্তি বিসর্জনের জন্য প্রস্তুত নিচ্ছে। শনিবার 6 সেপ্টেম্বর গণেশ উৎসবের দশম শেষ দিন অনন্ত চতুর্দশীতে প্রতিমা বিসর্জনের সময় আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য Mumbai পুলিশ 21,000-এরও বেশি কর্মী মোতায়েন করবে। এদিকে শুক্রবার পুলিশ জানিয়েছে যে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইনে একটি হুমকির কলের পরে তারা উচ্চ সতর্কতায় রয়েছে যে 400 কেজি RDX সহ 34টি মানব বোমা 400 কেজি RDX সহ একাধিক গাড়িতে রাখা হয়েছে, যাতে পুরো শহরকে কাঁপিয়ে দিতে পারে, বিস্ফোরণ ঘটানো যায়। পুলিশ আরও জানিয়েছে যে ক্রাইম ব্রাঞ্চ হুমকি তদন্ত শুরু করেছে এবং সন্ত্রাস বিরোধী স্কোয়াড, ATS অন্যান্য সংস্থাগুলিকেও অবহিত করা হচ্ছে। তারা জানিয়েছে যে প্রেরক হুমকি বার্তা লস্কর ই জিহাদি নামে একটি সংগঠনের নাম উল্লেখ করেছেন। গণেশ উৎসবের শেষ দিনে অনুষ্ঠিতব্য প্রতিমা বিসর্জন সুষ্ঠু এবং নিরাপদে সম্পূর্ণ করার জন্য অনন্ত চতুর্দশী উদযাপনের জন্য মুম্বাই জুড়ে 21,000-এরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হবে। Bureau report, Rashtriya Prasar Bangla.